নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এই কয়েকটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে। আমরা কি বেশে বানের জলে ভেসে আসছি? জুলাই আগস্টের আন্দোলনকারী দলগুলোর সাথে সরকার এক ধরনের বৈষম্য করছে। এই জুলাই আগস্টের ঐক্যমত কমিশনের নামে একটি ছায়া সংসদ খুলে বসেছেন বর্তমান সরকার। কিছু আওয়ামী লীগ বিএনপির সাথে মিশে গেছে, কিছু আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে, বড় একটা অংশ ধরেন আপনার এনসিপির সাথে মিশে গেছে। তাহলে আওয়ামী লীগ তো সবার ভাগে আছে, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই। জাতীয় ঐক্য কমিশন গঠন করা হয়েছে, সেখানে যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যে সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু জুলাই আগস্টে এমন অনেক রাজনৈতিক দল আছে যারা এখনও ঐক্যমত কমিশনের চিঠি পায়নি, আমন্ত্রণ পায়নি। আমি দুঃখের সাথে জানাচ্ছি, জুলাই আগস্টের রক্তের সাথে এবং জুলাই আগস্টের আন্দোলনকারী দলগুলোর সাথে সরকার এক ধরনের বৈষম্য করছে, যে বৈষম্যর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। আমি মনে করি এই জুলাই আগস্টের ঐক্যমত কমিশনের নামে একটি ছায়া সংসদ খুলে বসেছেন বর্তমান সরকার, যে ছায়া সংসদে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দশটা থেকে ছয়টা, চারটা, পাঁচটা পর্যন্ত ওখানে হাজিরা দিতে হয়। কিসের সংস্কার আপনি বলেন? কিসের সংস্কার? আমার জানতে খুব ইচ্ছে করে। এই খুন, খারাপি, রাহাজানি, সন্ত্রাস যতক্ষণ পর্যন্ত নৈরাজ্য বন্ধ হবে না, সরকার তার গতিশীল পরিচয় দিতে পারবে না, দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা আমি মনে করি দেশের জন্য হুমকি। কেন্দ্রীয় কার্যালয় নাই, তারা কিভাবে ঐক্যমত কমিশনের দাওয়াত পান? এটি আমার আপনাদের কাছে প্রশ্ন। এরা যাদের কেন্দ্রীয় কার্যালয় নাই, তারা যদি সরকার গঠন করে, তারা যদি সরকারের দায়িত্বশীল জায়গা থাকে, জনপ্রতিনিধি হয়, জনগণ তাদের থেকে কি প্রত্যাশা করবে বলেন? কি প্রত্যাশা করবে? আমরা তার পরিপূর্ণ প্রত্যাশা পাই না। আমি সরকারকে বলে দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এখনও আপনার সময় আছে, আপনি খুবই বিচক্ষণ, দেশ বরেণ্য একজন ব্যক্তিত্ব। আপনাকে আমরা অনুরোধ করব, যে সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন জুলাই আগস্টে এর আগেও যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা ভূমিকা রেখেছিল, তাদেরকে আপনি আহ্বান করুন, তাদেরকে ডাকুন, তাদের সাথে কথা বলুন। আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এই কয়েকটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে। আমরা কি বেশে বানের জলে ভেসে আসছি? আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জেল কেটেছি, হামলার শিকার হয়েছি। আমাদেরকে বাদ দিয়ে আপনি খুব দ্রুত নির্বাচন ঘোষণা করে দিবেন, এটি মেনে নেওয়া যায় না, এটি আমাদের সাথে বৈষম্য করা হবে। যে জুলাই আগস্টের কথা বলছেন, সেই জুলাই আগস্টের কতজন শহীদ হয়েছে, কতজন এখন হাসপাতালের বেডে আছে, কতজন নিহত হয়েছে, কতজনের পরিবার না খেয়ে আছে, এ পর্যন্ত কোনো লিস্ট এখন সরকার করতে পারেনি। তাহলে সরকার যেখানে জুলাই আগস্টের শহীদের তালিকা তৈরি করতে পারেনি, আহতের তালিকা তৈরি করতে পারেনি, হাসপাতালে মৃত্যুর সঙ্গে যন্ত্রণায় কারা আছেন তাদের তালিকা তৈরি করতে পারেনি, তাহলে তিনশো আসনের নির্বাচনের রোডম্যাপ কী করে সরকার ঠিক করবে? এটি আমার প্রধান উপদেষ্টার কাছে বরাবরের মতন প্রশ্ন। সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। ধরেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগকে কারা পুনর্বাসন করছে, কারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা আওয়ামী লীগের টাকাগুলো লুটপাট করে খাচ্ছে, কারা আওয়ামী লীগের অর্থ বাণিজ্য করছে, কারা আওয়ামী লীগের অর্থ নিয়ে আওয়ামী লীগকে আপনার ঘরে শোয়ার জায়গা করে দিচ্ছে, আপনার ঘরের ভিতরে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ধরেন এই আওয়ামী লীগ তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এখনো দেশের বাইরে জানেই, বাংলাদেশে আছে। ধরেন কিছু আওয়ামী লীগ বিএনপির সাথে মিশে গেছে, কিছু আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে, বড় একটা অংশ ধরেন আপনার এনসিপির সাথে মিশে গেছে। তাহলে আওয়ামী লীগ তো সবার ভাগে আছে, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদেরও তো কিছু কিছু দরকার, আপনারা সবাই ভাগ করে নিয়ে যাবেন, আমাদেরও তো কিছু দরকার। আপনি কি অস্বীকার করতে পারবেন জুলাই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, এই স্বৈরাচারী সরকার বলেন পালিয়ে গেছে, আমরা বলি জনগণ ছিলেন, আমরা আগেই ভালো ছিলাম, এত রাহাজানি এত খুন খারাপি ছিল না। সরকার কি তৃণমূল পর্যায়ে তাদের এই বিষয়গুলো চোখে পড়ে না? তাদের এই দায়িত্বশীল আচরণ সরকারের চোখে পড়ে না? সরকারকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। আজকে বিএনপির সিনিয়র কিছু নেতৃবৃন্দ, দায়িত্বশীল লোক আমাদের মতো রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছে। বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দ আমাদের কিছু রাজনৈতিক দলের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করে, আমাদের সাথে বৈষম্য করে। কেন? গত পনেরো বছর, পাঁচ বছর, দশ বছর জুলাই আগস্টে আমরা কি বিএনপির সাথে একত্রিত হয়ে রাজনীতি করি নাই? আমরা কি মাঠে নামি নাই? যখন বিএনপির সাথে পাঁচজন লোক নামার শক্তি ছিল না, আমরা তখন জানান দিয়েছি, আমরা তখন আমাদের সামর্থ্য অনুযায়ী রাজপথে নেমে জেল, জুলুম, হামলা মামলার শিকার হয়েছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।